গুলশানে যখন চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী আন্দোলনের ৫ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, ঠিক সেই দিনই রাতে রাজধানীর কামরাঙ্গীরচরে হাজারীবাগের এনসিপির প্রতিনিধি বা নেতা বা কর্মী, কমিটি যেহেতু মহানগরে নাই, সবাই নিজেদেরকে প্রতিনিধি হিসেবে দাবি করে এনসিপির, শাহাদাত হোসেন রোহান নামে এনসিপির এক প্রতিনিধির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে কামরাঙ্গীরচর থানায় মামলা হয়েছে। আপনারা ভাবুন একবার যে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি গত জুলাই থেকে এই জুলাই পর্যন্ত এক বছরের মধ্যে যেমন তার গ্রহণযোগ্যতা বেড়েছিল, পেয়েছিল মানুষের কাছে, ঠিক সেই জায়গাটা থেকে মনে হচ্ছে দিন দিন এই নেতাকর্মীদের অপকর্মের কারণে অধপতনের দিকে যাচ্ছে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের গুলশানের বাসায় একদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী গিয়ে তার স্বামীকে ব্ল্যাকমেইল করে ৫০ লক্ষ টাকা চাঁদা দাবি করে এক দফায় ১০ লাখ টাকা নিয়েছে। পরবর্তীতে আবার টাকার দাবিতে ওই বাসায় গতকাল গিয়ে ৫ জন পুলিশের হাতে গ্রেপ্তার হয়। এটি যেমন এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সংগঠনের জন্য লজ্জার, তেমনি এই যে গণ অভ্যুত্থানের কথা বলা হচ্ছে এবং গণ অভ্যুত্থানের যে একটি স্পিরিটের কথা বলা হচ্ছে, সেই জায়গাগুলোকে এরা কলুষিত করছে। পুলিশকে ধন্যবাদ জানাতে হয় এজন্য যে এই সব চাঁদাবাজির সঙ্গে যারা জড়িত তাদেরকে গুলশানে গ্রেপ্তার করা হয়েছে, তাদের রিমান্ড চাওয়া হয়েছে, তারা ৭ দিনের পুলিশ রিমান্ডে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এদিকে গতকালকে রাতে একজন নারী হাজারীবাগ থানায় প্রথমে গিয়েছিল সাদাত হোসেন রোহানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগের মামলা করার জন্য। তবে হাজারীবাগ থানা পুলিশ তার বিরুদ্ধে মামলা নেয়নি। ওই নারী রাত ২টা পর্যন্ত হাজারীবাগ থানায় এ নিয়ে দেন দরবার করেছেন, কিন্তু তার মামলা নেয়নি। এনসিপি নেতারাও সেখানে সেই রাতে থানায় ছিল, তারা বলছে নারীকে প্রমাণ নিয়ে আসতে, এরপরে মামলা করবে। কিন্তু বিষয়টি যখন গণমাধ্যমে জানাজানি হয়ে যায়, তারপরে রোববার সকালে কামরাঙ্গীরচর থানা পুলিশ এই ঘটনায় ওই তরুণীর কাছ থেকে একটি অভিযোগ নিয়েছে এবং তারা সেই অভিযোগটিতে তিনি উল্লেখ করেছেন যে ৮ বছর ধরে সাদাত হোসেন রোহানের সঙ্গে পরিচয় হচ্ছে ওই নারীর এবং তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে বিভিন্ন জায়গায় বন্ধুর বাসা, পরিচিত বাসায় নিয়ে কামরাঙ্গীরচরে ধর্ষণ করা হয়। এই অভিযোগ তিনি তার অভিযোগে থানায় করেছেন। তবে অভিযোগটি এখনও মামলা হিসেবে নথিভুক্ত হয়নি। পুলিশ এটি তদন্ত করছে এবং পুলিশ তদন্তের পরে যদি বলছে যে সত্যতা পায়, তাহলে এটি মামলা হিসেবে নথিভুক্ত হবে। বিষয়টি দেখুন যে ধর্ষণের মতো অভিযোগ, চাঁদাবাজির মতো অভিযোগ, এগুলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধে এসছে। একটি রাজনৈতিক সংগঠনে অনেক নেতাকর্মী থাকে, এরকমের অভিযোগ আসতেই পারে, কিন্তু এই যে চাঁদাবাজির যে দায়টা, সেই দায়টা আসলে সাংগঠনিকভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের উপরে বর্তায়। কারণ হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন তৃণমূলে যে কমিটিগুলো রয়েছে, সেই কমিটিগুলোর বিরুদ্ধে এর আগে আমরা দেখেছি মব সৃষ্টির অভিযোগ করা হয়েছে, চাঁদাবাজির বিচ্ছিন্নভাবে অভিযোগ আসতো বিভিন্ন একেবারে উপজেলা, জেলা লেভেল থেকে। সেগুলো যদি শক্ত হাতে দমন করা হতো, নিয়ন্ত্রণ করতে পারত সংগঠনের কেন্দ্রে যারা রয়েছেন, তাহলে কিন্তু গুলশানের মতো এরকমের ঘটনা ঘটে না। গুলশানে যে চক্রটি এই চাঁদাবাজির সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে এদের গ্রেপ্তার হওয়ার পরে অসংখ্য মানুষ গুলশান থানায় ওসির কাছে অভিযোগ দিচ্ছেন যে এরা বিভিন্ন জনকে এর আগেও ব্ল্যাকমেল করেছে, সেই ভুক্তভোগীরা তারা অভিযোগ দিচ্ছেন এখন, কিন্তু এর আগে তারা ভয়তে মুখ খুলেননি। তাদের বিরুদ্ধে মিরপুর, বনানী সহ বিভিন্ন জায়গায় এরকমের চাঁদাবাজির অভিযোগ ছিল, কিন্তু মানুষ ভয়তে মুখ খোলেনি। অবশেষে তারা গ্রেপ্তার হয়েছে। এ নিয়ে হয়তোবা অন্য যেসব চাঁদাবাজরা আছে তারা হয়তোবা সতর্ক হবে এবং এর সমাজে একটি বার্তা যাচ্ছে যে চাঁদাবাজি করলে তার রক্ষা নাই। এই কাজটি পুলিশ যদি আরও আগে করত, তাহলে হয়তোবা ভুক্তভোগীর সংখ্যা আরও কম থাকতো এদের মাধ্যমে। তারপরে শেষমেশ এটি হয়েছে, কিন্তু এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলন যে ধরনের একটি সমালোচনার মুখে পড়ল তাদের এই নেতাকর্মীদের বিষয়ে কর্মকাণ্ডে, সেটি কিন্তু আরও অ্যালার্মিং। এদেরকে আরও এখনই যথোপযুক্ত সাংগঠনিক ব্যবস্থা না নিলে আসলে নিয়ন্ত্রণ করা সংগঠনের জন্য কঠিন হয়ে যাবে। তাই শুধু বহিষ্কার বা স্থায়ী বহিষ্কার, অস্থায়ী বহিষ্কার বা কমিটি স্থগিত করে কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করা যাবে না। তাদের বিরুদ্ধে যদি এরকমের অপরাধ করে থাকে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়া উচিত এবং তাদের আইনের আওতায় এনে তাদের বিচারের মুখোমুখি করা উচিত। তাহলে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়তো বা তারা যে ধরনের রাজনীতির কথা বলে সেটা মানুষ বিশ্বাস করবে। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।